এই তো একুশ আবার এলো ফাগুন রাঙায়, বলছে ডেকে গুনগুনিয়ে কোথায় তারে পাই, সালাম কোথায়, কোথায় রফিক ভাই, সালাম কোথায়, কোথায় রফিক ভাই। এই তো একুশ আবার এলো ফাগুন রাঙায়, বলছে ডেকে গুনগুনিয়ে কোথায় তারে পাই, সালাম কোথায়, কোথায় রফিক ভাই, সালাম কোথায়, কোথায় রফিক ভাই। পলাশ শিমুল খোঁজে তাদের ফুলের ডালি নিয়ে, ভাষার তরে শহীদ যারা দিয়েছে প্রাণ গিয়ে। পলাশ শিমুল খোঁজে তাদের ফুলের ডালি নিয়ে, ভাষার তরে শহীদ যারা দিয়েছে প্রাণ গিয়ে। অসীম আকাশ খোঁজে তাদের বলছে তারা কই, অসীম আকাশ।
নাট্যকার তথা প্রথিতযশা ব্যক্তিত্ব একজন মাননীয় কুন্তল ঘোষ মহাশয়ের লেখা এই গানটি এবং সুর দিয়েছিলেন উনি। ওনার লেখা এবং সুরচিত এই গানটি আমি একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসে করেছিলাম। তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ হলো শনিবার, এটা ছিল গতকাল শুক্রবারের ভিডিও, এখনও কিন্তু গতকাল শুক্রবারের ভিডিওই চলছে। আমি বাজার করে এসেছি, বাজার করে এসে তারপরে আমি এদিকে, আমি বাঁধাকপিটা খাই না, আমাকে দেখবেনই না রান্না করতে, কিন্তু বাজারে এখন মারাত্মক জিনিসের দাম, আর এখন এদিকে গরমও পড়ে গেছে, একটা খুব বাজে ওয়েদার। তো যাই হোক, বাঁধাকপির অল্প অর্ধেকটুকু আমি কেটে নিয়ে ভালো করে লবণ দিয়ে আগে প্রেশার কুকারে সিটি মেরে নিলাম। তো বন্ধুরা, আপনারা দেশে বিদেশের যে যেখান থেকে দেখছেন, তো সবার মঙ্গল কামনা করছি। আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে বেশ অনেকেই দেখছেন, তো আপনাদের সব্বার মঙ্গল কামনা করে আজকে আবারও একটি নতুন দিন শুরু করলাম। আর গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অল্প একটুই ভিডিও দিয়েছি, কারণ ভিডিও করাও হয়নি সেইভাবে। আর যাই হোক, এদিকে আমি হ্যাঁ লবণ দিয়ে এটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ভয় হচ্ছিল গ্যাস যদি হয়ে যায়, তো ঠাকুরের ইচ্ছায় গ্যাস অ্যাসিডিটি হয়নি। আমি একদমই বাঁধাকপিটা খাই না আর কি। তো এদিকে বাজার হ্যাঁ করে নিয়ে আসছিলাম, সেটা আর ঢেলে আপনাদের সাথে শেয়ার করলাম না। এই যে কোয়াশ, গাজর, শসা, কুমড়ো, টমেটো, পালং শাক, আর কি এনেছিলাম, রসুন, পেঁয়াজ, ঠিক আছে। তো এখন এত জিনিসের দাম, না গরম না শীত, এমন একটা অবস্থায় তো জিনিসের দাম খুব খুবই বেশি। তো আমরা কেমন আছি সেটা যদি বলতে যাই তাহলে ভালো নেই। তো যাই হোক, ভালো তো থাকতেই হবে। আপনাদের অনেক কমেন্টস আমি পেয়েছি, এখনও কমেন্টসের উত্তরগুলো দেওয়া হয়নি। তো একজন খুব সম্ভব উনি দাদাভাই হবেন, আমাকে লিখেছেন যে পায়ের যে আমার মানে কালো কাড়াটা পড়া আছে সেটা খুলে ফেলতে। এটা না বহুদিন যাবৎ আমার বহু বছরই আমার পায়ে আমারই এক গানের স্টুডেন্ট আমাকে পরিয়ে দিয়েছিল যে দিদিভাই তোমার পায়ে ব্যথা, তো রাবারের ওই যে টায়ারের হয় না সেইটা একটা পরিয়ে দিয়েছিল পায়ে। আরেকটা আমার মেয়ে অবশ্য পরিয়ে দিয়েছিল। যাই হোক, আর আপনারা অনেকেই কমেন্ট করেছেন ওষুধ টেবিলে রাখতে না বা ওষুধ আগের থেকে খুলতে না। অবশ্যই এই কথাগুলো আমি নিশ্চয়ই মাথায় রাখবো। আপনাদের এরকম ছোট ছোট কমেন্ট পেলে আমি খুব উৎসাহ পাই বা অনেক কিছুই ভুল যেগুলো আমার সেগুলো আপনারা ধরিয়ে দিলে আমি সত্যি সত্যি খুব খুশি হই। তো যেই চিন্তাটা আমার মাথায় চলছে সেই চিন্তাটা তো আর ফট করে যাবে না। সত্যি আমি কিন্তু নেগেটিভ চিন্তা করতে চাই না, কিন্তু পজিটিভ চিন্তাও ফট করে এখন আর আসছে না, যেহেতু এরকম একটা ঘরের সিচুয়েশান হয়ে আছে। তো অবশ্যই চিন্তা করব, পজিটিভ চিন্তা করার চেষ্টা করব। আর হচ্ছে কি বলে, হ্যাঁ, ঈশ্বর যা করেন সেটা হয়তো মঙ্গলের জন্যই করেন, এই ভাবনাই এখন অবধি ভেবে রেখেছি। তো যাই হোক, এইটা এদিকে হচ্ছে বাঁধাকপিটা আমি বসিয়ে দিলাম ভাপ দিয়ে নিয়ে কড়াইতে সামান্য তেল, তেজপাতা আর হচ্ছে এদিকে টমেটো দিয়ে নিয়েছি, এদিকে হচ্ছে অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, অল্প হলুদ, লবণ। যেহেতু বাঁধাকপিতে লবণ দিয়েই আমি সিদ্ধ করেছিলাম সেই জন্য খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি কড়াইতে জল থেকে তুলে। আর তারপরে ভালো করে এটা নাড়াচাড়া করে আমি ঢাকা চাপা দিয়ে রাখবো।
এখন বাজে বিকাল পৌনে পাঁচটা, ঠিক আছে? এখন এতক্ষণ আমার মাকে আমি বলেছিলাম স্নান করতে, স্নান করবে না। সারাদিন বললো স্নান করবেন না। আমি বাজার টাজার গেলাম আসলাম, মা সাইড হ, জল গরম জল সামনে। এখন এতক্ষণে সকাল থেকে বলে যাচ্ছি, এতক্ষণে বললেন যে স্নান করবে, ভাবুন। এই যে জামা কাপড়, এখন গরম জলটা ঢেলে দিব টাবে। একদমই বুঝতে চায় না আমার কথা, এখন আর একদম শোনেও না।
এরপরে আমি অনেকটাই রাত্রে আবার খাওয়ার সময় চলে আসলাম। এদিকে ফটাফট একটু রসুন ফোড়ন দিয়ে খুব সামান্য তেলে রসুনটা শুকনো খোলার কড়াইতে দিয়ে তারপরে তেল দিয়ে একটু টমেটো ভর্তা করে নিলাম খুব তাড়াতাড়ি। আর কারণ মাঝখানে একজন এসেছিলেন, এক ভদ্রমহিলা আমাদের সাথে দেখা করতে, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে কালকে খেতে, আটটা বেজে গেছে।
বাবারে কি গরম।
তো এদিকে মাকে দিয়ে দিলাম এই টমেটো ভর্তা, বাঁধাকপির তরকারি, আর ছিল একটুখানি ডাল সেটা।
টমেটো ভর্তা মেখে দিই।
তো যাই হোক বন্ধুরা, এবার আসছি আগামীকাল, মানে সরি আগামীকাল না, মানে আজকে সকালবেলা।
এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। এসো আলো এসো হে, তোমায় সুস্বাগতম। এখন বাজে সকাল দশটা। মায়ের এই যে স্নানের গরম জল হয়ে গেছে, এখন জল দেব মাকে। তার আগে মার যা যা সকালের ট্রিটমেন্ট, দাঁত মাজা, দাঁতে কুলকুচি করা, ওষুধ দেওয়া যেগুলো আছে সেগুলো করে নিয়েছি। সবজি কেটে নিলাম। আজকে পালং শাক করব, এমনিও তো শনিবার, এ তার সাথে এই যে কুমড়া, বেগুন, গাজর, টমেটো, লঙ্কা এগুলো এখন ধুয়ে রান্না বসাবো। মাকে জলটা দিয়ে আসি স্নানের।
এরপর আমি মাকে খেতে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি মা সকাল সকালই স্নান করেন, কিন্তু গতকাল মার আসলে করতেও ইচ্ছা করছিল না, এই জন্যই অত বেলা হয়ে গেছে। সকাল থেকে করব না করব না করব না করে বিকেলে অস্থির অস্থির লাগছিল শরীরটা। তো আমি বললাম, তখন অস্থির অস্থির লাগছে মানে ওয়েদারটা এত বাজে না, না গরম না ঠান্ডা। তো আমি বললাম যে ঠিক আছে, একদম গরম গরম জল দিচ্ছি, তা স্নান করে নাও।
হ্যাঁ,
আর এদিকে আমি আজকে এই যে রান্নাটা বসিয়ে নিয়ে অনেকক্ষণ আমার সেজো মামি ফোন করেছিলেন। হ্যাঁ, তো সেজো মাইমা ভিডিও দেখেই জানতে পেরেছেন।
বড় বাক্সে ওখানে দুটো ওষুধ আছে না, এই দুটো ওষুধ।
তো সেজো আমি তো সহসা কাউকে বলি না, তো আমার সেজো মাইমার সাথে কথা বলে অনেকক্ষণ আমি কথা বললাম। কথা বলে আমার মনটা বেশ অনেকটাই হালকা হলো। আসলে কি হয় না, কোনো গার্জিয়ানদের সাথে গার্জিয়ানের সাথে যদি কথা বলি, বড়দের সাথে কথা বলি, আর আমার সেজো মামা মামি তো ভীষণই প্রিয়, সেটা আপনারা জানেনই। তো মামির সাথে অনেকটা কথাই আমি শেয়ার করতে পারলাম। তারপরে আমার মনটা অনেকটাই হালকা হলো, অনেকটাই মানে কি হয় যে আমি আমার মামির সাথে কথা বলে খুব আনন্দ পেয়ে পাই আর কি, সেই জায়গাটায় সেই জন্যই হয়তো মনটা অনেকটা ঠান্ডা হলো। তারপরে আমি এদিকে বিছানা তুলে নিচ্ছিলাম, আর মার ওইদিকে খাওয়ার একদমই শেষ দিকে। খাওয়ার পরে আজকে ওষুধ সব গুছিয়ে দিয়ে এসেছিস, আমি কিন্তু টেবিলে ওষুধ দিইনি, আপনাদের কথাই শুনেছি, একটা বাটির মধ্যে, প্লেটে দিইনি, একটা বাটির মধ্যে ওষুধগুলোকে সাজিয়ে দিয়ে এসেছিলাম।
নিরবিয়া না ইসে
অনেক কাজ অফ ক্যামেরায় হয়, আবার ভিডিও বড় হয়ে যায় দেখে যদিও বা ভিডিও করি তাহলেও সেটাকে ফাস্ট করে দিতে হয়।
হ্যাঁ।
তো এখানে আমি ভিডিও আজকে ফাস্ট করে করে দিয়েই কাজ করছিলাম। গতকাল আর আজকের ভিডিও নিয়ে আমি কিন্তু ভিডিওটা তৈরি করেছি। তারপরেই চলে আসলাম গ্যাস পরিষ্কার করতে, রান্নাঘর পরিষ্কার করতে। আর ওদিকে গতকাল মেয়ের খবর বলতে গতকাল রাত্রি সাড়ে দশটার সময় যখন আমি ফোন করেছি তখনও আমার মেয়ে কাজে খুবই ব্যস্ত, কথা বলার সময় হয়নি। আর আজকে দেখলাম সাড়ে নটার সময় ও আমাকে ফোন করলো। আমি বললাম বাবু এত সকালে, আজকে তো ছুটি, আজকে তো ঘুমাবি। বললো মা রাত্রি তিনটা নাগাদ ঘুম এসছে, সাড়ে আটটার সময় ঘুম ভেঙে গেছে, তোমাকে ভাবলাম একটু কথা বলে নিই। আমি বললাম ব্রেকফাস্ট করেছিস? বললো না।
তো আমি বললাম তাহলে একটু ঘুমিয়ে নে। বললো হ্যাঁ এখন দেখি একটু ঘুম আসছে কিনা। বলে এত কাজের চাপ না মা, যতটুকু সময় আমি চোখ বুজি ঘুমাই ততটুকু সময়ও আমি স্বপ্নের মধ্যেও দেখি যে আমি কাজ করতে থাকছি, কাজ করছি, এত কাজের প্রেশার। তো না এগুলো চিন্তা ভাবনা যে মানে কি বলবো আর কিছু বলার নেই। তা কালকে খালি বলছিলাম যে দেখ বয়সটা তো এখনও খুব বেশি হয়ে যায়নি, আর আমিও এখনও শিখছি এত বয়সে। তো সবাই সারা জীবনই শেখার, এরপরে হয়তো যদি মাম্মার মতো আমিও হয়ে যাই, মানে আমার মায়ের মতো, তাহলে হয়তো আর সেই বোঝার ক্ষমতাটাই থাকবে না। তো কিছু ডিসিশান নেওয়ার আগে বড়দের সাথে একটুখানি আলোচনা করে নিস, কোনো কিছু করবার আগে একটু আলোচনা করে নিবি। এখনও মনে রাখবি তুই কিন্তু এত অনেকটাই বয়স কম এবং ছোট, এখনও তুই ছোট, সেই জায়গায় একটু বড়দের সাথে আলোচনা করে নিস। আর এদিকে রান্নাঘর পরিষ্কার করছিলাম, আর এই যে মা ভাতটা পুরোটা খাননি, সেই সাদা ভাতটা আবার তুলে রাখলাম। গতকাল বাজারে গিয়েছিলাম, খুব মাংস খেতে ইচ্ছা করছিল, কিন্তু আনলাম না। যে মার দাঁতে ব্যথা, তো হয়তো খেতে পারবেন না, চিবাতে পারবে না শুধু শুধু, আর মেয়েটাও খেতে পারে না, তো ওই জন্য খুব খারাপ লাগে। তো যাই হোক, হয়তো এখন আমি ভয়েস দিচ্ছি, আপনারা অন্যান্য আওয়াজও পাচ্ছেন, কারণ বাইরে কুকুর ডাকছে, কোনো বাড়িতে পূজা দিচ্ছে, সেই ঘন্টার আওয়াজও শুনতে পাচ্ছেন। তো সেগুলোকে একটুখানি মানিয়ে নেবেন, গাড়ির আওয়াজ সবই হয় শোনা যাচ্ছে। তো এদিকে গ্যাসটা পরিষ্কার করে মুছে নিলাম, যেহেতু গ্লাসের সেই জন্য ওই একবার ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে, তারপরে আবার শুকনো ন্যাকড়া দিয়ে, নইলে না একটা জলের দাগ হয়ে যায় আর কি। এই এই প্লাস্টিকের মধ্যে আমি আস্তে আস্তে আবর্জনা ঢুকাতে থাকি, যখন আবার ভর্তি হয়ে যায় আবার আরেকটা প্লাস্টিকে নিই, তারপরে একদিন পর পর ডাস্টবিন নিয়ে আসে, সেই ডাস্টবিনটা আজকে যেমন আসেনি, আগামীকাল আসবে, তো ডাস্টবিনে রেখে দিই, দিয়ে দিই। তো এদিকে গ্যাস মোছা হয়ে গেছে, এদিকে আমি চলে আসলাম ঘর মুছতে। তার আগে তো ঘর ঝাড়া ইত্যাদি হয়েই গেছে। আর এই দেখুন এই লাঠিটা আমার এবার ডিস্টার্ব করছে।
অনেক কাজই ভেবে রেখেছিলাম মেয়ে এপ্রিল মাসে আসলে করব, কিন্তু এখন তো মনে হচ্ছে মেয়ে আসতে পারবে না পুজোর আগে, তো যার জন্য অনেক কাজই আবার নিজেকে করতে হবে। তো এই যে লাঠিটা ডিস্টার্ব হচ্ছিলো, লাঠিটাকে বসে নিয়ে আবার ঠিক করলাম, ঠিক করে নিয়ে তারপরে ঘর মোছা শুরু করলাম। আজকে একটুখানি টমেটো মুখে লাগিয়ে রেখেছিলাম, মুখে লাগিয়েই এই যে আমি ঘর মুছছিলাম। আর তারপরে ঘর মুছে আমি গরম জল করে তারপরে আমি স্নানে যাই। আর এখন ভয়েস দিচ্ছি, এখন বাজে দুপুর দেড়টা, বললামই আজকে শনিবার। আর হচ্ছে ভয়েস দিয়ে এক্সপোর্ট করে তারপরে কখন আপনাদের কাছে এটা পাবলিশড হবে। হ্যাঁ, যাই হোক, এদিকে ঘর মুছে নিয়ে তারপরে স্নানে গেলাম। স্নান থেকে এসে জামা কাপড় এদিকে ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা আমার সাথে আছেন, আপনারা আমাকে কমেন্টস করছেন, সত্যি আমি খুব খুশি হচ্ছি। যদি এরকম করে আপনারা একটু আমাকে সাবস্ক্রাইব করেন, যারা দেখছেন কিন্তু এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে কমেন্ট করবেন। ধৈর্য ধরে আমার ভিডিওটা স্কিপ না করে যদি দেখেন তাহলে আরও ভালো হয়, কারণ ইউটিউবের কিছু নিয়ম আছে, কিছু রুলস আছে। হ্যাঁ, তো সেই জন্যই বলছি, আমার যদি দেখুন আমিও তো এখানে আর্ন করার জন্যই কাজ করছি, একদম পরিষ্কার খোলাখুলি কথা, আমি কোনো কথাই রাখা ঢাকা চাপা দিয়ে আমি বলছি না বা করছি না। এই সেই জন্যই বিশেষ করে আমার মাকে দেখা আর আমি, আমাদের আমাদের এই চ্যাপ্টারটা, তো যাই হোক সেটা নিশ্চয়ই আপনারা এতদিন জানেন, বুঝতেও পেরেছেন। তো এদিকে কাপড় কাচা হয়ে গেছে, আমি কাপড় ধুতে এসেছি, আবারও সরি মেলতে এসেছি, আবারও রিকোয়েস্ট করছি একটা লাইক দেবেন, ভিডিওটা কমপ্লিট দেখবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব এখনও করেননি, আর ভালো লাগলে শেয়ার করবেন, ঠিক আছে। আর অনেকেই দেখছি এখন কমেন্ট করছে না, যেমন আবারও আমি বললাম সুস্মিতার কথাটা, সুস্মিতা বোন তোমাকে আমি অনেক দিন হলো আমার ভিডিওতে কমেন্ট করতে দেখছি না, তো আশা করি তুমি ভালোই আছো, হয়তো তোমার চ্যানেলের কাজেও তুমি ব্যস্ত থাকতে পারো। কেমন আছো আমাকে একটু জানিও। আর যারা প্রতিদিন কমেন্ট করে তাদের জন্য আমার অসংখ্য ভালোবাসা, অসম্ভব শ্রদ্ধা সবার জন্য রইল, বড়দের জন্য প্রণাম। যারা নতুন আমাকে দেখছেন, নতুন কমেন্টস করছেন, ভীষণভাবে আমি কৃতজ্ঞ আপনাদের সামনে। আপনারা আমাকে যা যা বলেছেন, গতকালে অনেক নতুন আমি কমেন্টস পেয়েছি নতুন যারা এতদিন করেনি। আমি ভীষণ খুশি, আপনাদের সব্বার মঙ্গল কামনা করি, সব্বার মঙ্গল কামনা করি আমি। আর এই যে আমার সমস্ত কাজ হয়ে গেছে, সেটাই আপনাদের একবার প্রতিদিনই এরকম আমি দেখাই, সেটাই দেখিয়ে নিলাম। আর ওদিকে এখন ভয়েস দিয়ে উঠে নিয়ে গিয়ে আবারও আমি এটাকে এক্সপোর্টে বসিয়ে মাকে নিয়ে বসবো, মাকে খেতে দেব, মাকে মার যত্ন আবারও শুরু করব। এই যে এখন তো মা শুয়ে আছেন, এখন এই যে ভিডিওটা লাস্ট করেছিলাম আমি তখন পৌনে একটা বাজেনি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা, বাই।